নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটা কিন্তু একটুই অন্যরকম, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজ কিন্তু সকাল সকাল বুড়ো আর আমি চলে যাচ্ছি হসপিটালে। আর কেন যাচ্ছি সেটা জানতে চাইলে কিন্তু ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখবে। আর এতটা গরম পড়েছে তাই কিন্তু সোনাকে আজ জামা পরাইনি, শুধু স্যান্ডো গেঞ্জি পরিয়েই ওকে নিয়ে চলে গেছি। আর এখানে কিন্তু অলরেডি টিকিট কেটে বসে আছি। আর টিকিটটা কিন্তু কেটেছিলাম আমার বোনের জন্য। আর বোনরা আসার পর ডক্টর দেখিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম আলট্রাসোনো করাবো বলে। আর আজ আমরা কিন্তু জানতে পারবো আমাদের ছোটো পুচকিটা কেমন আছে আর সুস্থ আছে কি না, বাচ্চার ওয়েট কেমন আছে, এমনকি ছেলে হবে না মেয়ে হবে সেটাও কিন্তু আমরা জানতে পারবো। আর এবার একটা কথা শোনো, আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ আলট্রাসোনো ডক্টর আসতে এতটা দেরি করেছে যে আমরা অধৈর্য হয়ে আমরা কিন্তু ভিডিওটাই করিনি। যেখানে ডক্টরের আসার কথা 1টার সময়, ডক্টর এসেছিলো 12টার সময়। তাই ভাবলাম বাসায় এসে যে ভিডিওটা করেছি তার মাধ্যমেই তোমাদেরকে শেয়ার করব। আর এবার দেখো, আমরা তো অনেকক্ষণ হসপিটালে বসেছিলাম, তারপর কিন্তু ডক্টর আসলো। এসে সত্যিই আমি ভিতরে গিয়েছিলাম, ডক্টর আমাকে ভিতরে অ্যালাউ করলো। আর ভিতরে গিয়ে কিন্তু বাচ্চার হার্টবিট আমাদের শোনালো। সত্যি আমার বাবু যখন পেটে ছিল, আমার সোনাবুড়োর হার্টবিট কিন্তু আমি এভাবে কখনোই শুনিনি। সে পুরো আমাদের মাইক্রোফোনে অনেক সুন্দর করে শোনালো। আর বাচ্চার হার্টবিট ছিল 144। তাহলে তোমরা আইডিয়া করে বলো তো আমাদের ঘরে ছেলে আসছে না মেয়ে আসছে? দেখি তোমাদের কেমন আইডিয়া। আর এই হার্টবিটের উপর ধারণা করে কিন্তু অনেকে বলতে পারে ছেলে হবে না মেয়ে হবে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তারপর আমি বলবো যে আমাদের ছেলে হবে না মেয়ে হবে, মানে আমাদের বলতে আমার বোনের, ঠিক আছে। আর এবার দেখো, ওর মাসি ওকে, মানে আমার বোন ওর জন্যে সোনাবুড়োর জন্যে 4টে আম দিয়েছিল। আর এটা হচ্ছে রাজশাহীর আম, ওর মাসি হচ্ছে অর্ডার করেছিল, তাই ওর জন্যে ও তো আজ গিয়েছিল ওর মাসিকে ডক্টর দেখাতে, তাই কিন্তু ওকে এই আমগুলো দিয়ে দিল। আর ও এতটা দুষ্টু যে আমি যে ওকে কেটে দেবো ওর সেই দেরিটাই সহ্য হচ্ছে না। আর এবার ওর মুখের এক্সপ্রেশন দেখে তোমরা কমেন্ট করে জানাবে ও এখানে কি করছিল, দেখি তোমাদের মাথায় কেমন আইডিয়া। এটাও কিন্তু স্কিপ করে গেলাম, তোমরা বলবে কিন্তু কমেন্ট করে যে ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, দেখে বলো ও এখানে কি করছিল তাই এরকম এক্সপ্রেশন দিচ্ছিল। আসলে একটা সত্যি কথা কি জানেন, মা না হলে না জীবনটাই ব্যর্থ। আজ এসে বুঝতে পারি, সোনাবুড়ো যখন আমার পেটে এসেছিল তখন কিন্তু আমার বাচ্চা নেওয়ার মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু এখন এসে মনে হয় এই সোনাবুড়োটা আসাতে জানি জীবনটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর আমার তাহলে বোনের কথা বলি। আর এখানে আরেকটা কথা বলে নিই, এই যে দুষ্টু বুড়োকে দেখছেন, এ কিন্তু ওই জানালাটা খোলার চেষ্টা করছে। আর এবার দেখুন আমার বোনের কথা বলি, ওর কিন্তু ওর বাচ্চার হার্টবিট শুনে প্রচুর কান্না পাচ্ছিল। হ্যাঁ, মানে এটা একটা অন্যরকম অনুভূতি। ও বের হয়ে আমাকে বলছে, জানিস দিদি, যে সময় ওর হার্টবিটটা শুনলাম না, আমার সত্যিই কেন জানি না কান্না চলে আসছিল।
আর এটাই মা হওয়ার অনুভূতি, অন্যরকম একটা অনুভূতি, যে মা না হয়েছে সে কখনোই বুঝবে না। শত জ্বালাতনের ভিতর দিয়েও কিন্তু এ এক অন্যরকম শান্তি। আর কোনো মায়ের কাছে কিন্তু ছেলে হোক বা মেয়ে হোক এটা কোনো ব্যাপার থাকে না, কিন্তু এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো, এগুলো কিন্তু অনেকটা মানে আনন্দের একটা কান্না আছে না, এটা কিন্তু সেই জন্যেই আসে। আর এখানে দেখো রাত্রিবেলাতে এত গরম এত গরম, তাই কিন্তু সোনাবুড়ো বাইরে বেরিয়ে চলে এসেছে আর এখানে গাড়ি চালাচ্ছে। আর সোনাবুড়োকে কিন্তু ওর একটা মামা একটা জামা প্যান্ট গিফট করেছে, আর সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখে বলো তো জামা প্যান্টটা কেমন হয়েছে, ঠিক আছে। আর এই যে ওর মামা কিন্তু ওর জন্যে এই রাত্রিবেলা কষ্ট করে জামাটা এনেছে। আর জামাটা অনেক সুন্দর, লাইটের জন্য এখানে এরকম লাগছে। তাহলে কিন্তু আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি ভিডিও করছি না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট করো।